আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর দেখতে কিন্তু ভীষণ আকর্ষণীয়, খেতে অনেক বেশি মজাদার আর মুচমুচে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এমন একটা নাস্তা এটা। আর এই নাস্তাটা বানানোর জন্য যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো প্রায় সবার বাড়িতেই সবসময় থাকে। একদম সহজলভ্য কিছু উপকরণ দিয়ে আজকে এই নাস্তাটা আমি তৈরি করে দেখাবো। তো চলুন এই মজাদার নাস্তাটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি আলু নিয়েছি দুইটা, একদম ছোট সাইজের দুইটা আলু নিয়েছি, এগুলো দিয়ে হয়ে যাবে। আলুগুলোকে আমি এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই পানির মধ্যে ফেলবো, তাই একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে না নিলে যেটা হয় যে আলুর কষের কারণে আলুটা লাল লাল হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এজন্য সরাসরি এই পানির মধ্যে আমি দিচ্ছি। একদম চিকন করে এটাকে গ্রেট করে নেওয়াই ভালো এই মানে এই নাস্তাটা তৈরি করার জন্য। তো সেজন্য এই চিকন পাশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরও লাগবে পরে। দেখেন দুইটা আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব দুই থেকে তিনবার পানিটাকে বদলে। তবে পানিটাকে ঝরিয়ে নেওয়ার দরকার নেই, কারণ এটা রান্না করতে পানি লাগবে আমার, তাই এখানে একদম ঝরঝরা করে ফেলার দরকার নেই, শুধু একটু ধুয়ে আমি তুলে নিয়েছি। এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে আস্ত জিরা এক চা চামচ পরিমাণে। এই জিরাটার যদি ফ্লেভার পছন্দ করেন তাহলে দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো দিয়ে দিলাম আমি। দেওয়ার পরে যখন একটু চিরবির করে ফুটতে শুরু করে দিয়েছে তখন এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। ছোট সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটা এখানে দিয়ে দিলাম। একসাথে একটু ভেজে নিচ্ছি। ভেজে এটাকে লাল করে ফেলার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই চলবে। পেঁয়াজটা যখন এমন একটু নরম হয়ে এসেছে তখন আমি এখানে দিচ্ছি আগে থেকে সেই গ্রেট করে রাখা আলুটা। আর এর সাথে অপশনাল হিসেবে আমি দিচ্ছি বাঁধাকপি কুচি আর দিব আমি গাজর কুচি। এটা অপশনাল, দিলে খুব ভালো লাগবে খেতে। বাঁধাকপি দিলাম আধা কাপ পরিমাণে, সেটাকেও দেখেন একদম আলুর মতো করেই একদম চিকন করে কুচি করে রেখেছি, এটা হাতে করেছি। গাজরটাও হাতে আমি কুচি করে রেখেছি, এটাও দিয়েছি আমি আধা কাপ পরিমাণে। আর কাঁচামরিচটা দিয়ে দিলাম আমি দুইটার মতো, একদম চিকন করে কুচি করে রাখা, সেটাও দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িতে বাচ্চা থাকলে ঝালটা একটু বুঝে শুনে দিবেন। তো আমি এখানে একটু ভেজে নিচ্ছি এক মিনিটের মতো সব কিছু এই তেলের মধ্যে। এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করার পরে এখানে এবার দিয়ে দিচ্ছি আমি পানি। পানি দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণে, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে, মানে যে আলু গাজর এগুলো সেদ্ধ হবে, আবার আটাও দিতে হবে এই পানির মধ্যেই। স্বাদ মতো লবণ দিলাম, আধা চামচের কম দিয়েছি হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়েছি এখানে জিরার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলা বলতে এইটুকুই। যদি চটপটা করতে চান তাহলে আরও কোনো মশলা এখানে অ্যাড করে দিতে পারেন যার যার পছন্দ অনুযায়ী। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি আমি।
আর লবণটা একটু বুঝে দিতে হবে, এই যে সবজিগুলো দিয়েছি এটার জন্য আবার এখানে আটা দিতে হবে, তো সেখানেও তো লবণের প্রয়োজন, এটা একটু বুঝে শুনে দিতে হবে লবণটা। তো দেওয়ার পরে দেখেন নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। আর এটাকে ঢাকনা দিয়ে আমি রান্না করব না, ঢাকনা ছাড়াই রান্না করব। ঢাকনা দিলে কিন্তু আবার গলে যাবে আলুগুলো, তো সেজন্য ঢাকনাটা দিচ্ছি না। আমি দুই থেকে আড়াই মিনিটের মতো এটাকে একটু রান্না করে নিচ্ছি, তাতে কিন্তু হয়ে যাবে। পানিটা কিন্তু এই দুই থেকে আড়াই মিনিটের মধ্যে বেশ খানিকটা কমে এসেছে, আর আলু গাজর এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। একদম চিকন করে কুচানো, তাই এটা সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। বাদ বাকিটা পরে কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়েই যাবে। এখন আমি একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা এই মুহূর্তে দিচ্ছি, আগে দিলে একদম কিন্তু এটা দেখাই যেত না, গলে যেত। দেওয়ার পরে চুলাটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি দেড় কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি। এবার যত তাড়াতাড়ি সম্ভব হয় এই আটাটাকে আমি সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। ওই যতটুকু পানি আছে ওটা দিয়ে কিন্তু সুন্দরভাবে এই কাইটা হয়ে যাবে। নর্মালি আমরা যেমন আটা ময়দা চালের গুঁড়া যেভাবে কাই করি সেভাবে আমি কাই করে নিচ্ছি। এটাকে সুন্দর করে আগে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে দুই মিনিটের মতো হয়তো বা লাগবে, চুলার আঁচটা যেহেতু কমানো আছে। নাড়াচাড়া করে একদম সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বা সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখব যে সুন্দর একটা মণ্ড এখানে রেডি হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে একটা বোর্ডের উপরে কিছুটা পরিমাণে তেল নিয়ে আমি হাত দিয়ে এভাবে করে মাখিয়ে নিচ্ছি, কারণ এখানেই আমি নাস্তার শেপটা দেবো, তাই একটু তেল লাগিয়ে না নিলে কিন্তু আবার লেগে লেগে যাবে। তেলটা মাখিয়ে দেওয়ার পরে ওইদিকে যে ঠান্ডা হয়ে এসেছে আমাদের মণ্ডটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। পুরো ডোটা এখানে নিয়ে নিলাম। এমন গরম আছে যে হাতে ধরতে পারছি, পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি, একটু গরম আছে যেটা আমি হাতে সইতে পারি এমন। তো একটু মাখিয়ে নিচ্ছি প্রথমে, যেন একটু মসৃণ হয় উপরটা। একটু মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে এটাকে চারকোনা শেপে একটু মেলে দিচ্ছি হাতের সাহায্যে। এমনভাবে মেলবো যেন চারপাশে সুন্দর মানে একই রকম থাকে, কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা এমন যেন না থাকে। একদম সমান করে আমি হালুয়ার মতো করে এভাবে দিয়ে দিচ্ছি। ওই যে হয় না বরফি কাটার জন্য আমরা যেমনভাবে সুন্দর করে মেলে নেই যে কোনো মানে পাত্রের মধ্যে, ওইভাবে করে আমি একটু মেলে নিলাম। এবার আমি কেটে নিব একটা কাটারের সাহায্যে, পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। তো এটা দিয়ে আমার কাছে সহজ মনে হয়, তাই আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আর চারপাশ থেকে একটু সাইজ করে দিচ্ছি সুন্দর করে, যেন সাইডের যেই পিসগুলো হবে সেটাও যেন খুব সুন্দর হয়, এজন্য আমি একটু সুন্দর করে সমান করে দিলাম। বাড়তি অংশগুলো পরে আমি তেলে ভেজে নেব, এগুলোকে সরিয়ে রাখছি। এবার আমি আমার পছন্দ মতো চারকোনা শেপে এটাকে কেটে নিচ্ছি, যে কোনো সাইজে কেটে নেওয়া যেতে পারে। তো আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আমার বিস্কিটের মতো করে। দেখেন এগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেল। এই কাটাটার জন্য একটু তাড়াতাড়ি হয় এই কাটাটা, আর যদি ছুরি দিয়ে কাটেন একটু দেরি হয় আমি দেখেছি। তো দেখেন কেটে নিয়েছি। এবারে যে প্রত্যেকটা পিস আমি আলগা আলগা করে রাখবো, যেন ভাজার সময় তাড়াতাড়ি করে তুলে নিতে পারি।
এটাকে চাইলে এভাবেই ভেজে নিতে পারেন, তবে আরও একটু সুপার ডুপার ক্রিস্পি করার জন্য আর টেস্ট বাড়ানোর জন্য আমি সামান্য একটু কাজ করব। সেজন্য একটা বাটিতে আমি নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে সাদা তিল। এগুলো দেওয়ার পরে দিচ্ছি পানি, দিয়ে একটা সুন্দর ঘোল বানিয়ে নেব বা একটা ব্যাটার তৈরি করে নেব একদম পাতলা করে। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, তবে সুন্দর একটা ক্রিসপিনেস চলে আসবে নাস্তাটার উপরে। আর যে তিল দিলাম, ওই তিলটা দেওয়ার কারণে যখন খাবো, এটা দাঁতের নিচে যখন তিলটা পড়ে তখন কিন্তু অনেক ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো লাগে আমার কাছে তিলের। এটা থাকলে দিয়ে দিতে পারেন। তো আমি মিশিয়ে নিলাম আর আধা কাপের থেকে দেখিয়ে দিলাম যে কতটুকু পানি আছে, আধা কাপ পুরোপুরি দেইনি এখানে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে চুলা একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, অনেক বেশি তেলের দরকার নেই, অল্প তেলেই ভাজা যাবে। এবার এই যে মিশ্রণটা বানিয়ে নিয়েছি বা ব্যাটারটা, তার মধ্যে ডিপ করে করে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে আমি ডিপ করে করে নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর যে চিলি ফ্লেক্স, আমি একটু ঝাল পছন্দ করি বা আমার বাড়িতে সবাই পছন্দ করে ঝাল, তো সেজন্য আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি। যদি বাড়িতে বাচ্চা থাকে বা ঝাল যদি কম খান, এটা কিন্তু অ্যাভয়েড করে দিতে পারেন। মানে আমি এখানে দিয়েছি, খেতেও ভালো লাগবে আবার দেখতেও কিন্তু সুন্দর লাগছে, সেজন্য আমি দিয়েছি। দিতেই যে হবে এমন কোনো কথা নেই, শুধু তিলটা দিয়েও করতে পারেন, আবার তিল, চিলি ফ্লেক্স এগুলো ছাড়াও কিন্তু কর্নফ্লাওয়ারের একটা সুন্দর ব্যাটার বানিয়ে চুবিয়ে চুবিয়ে ভেজে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দেখেন দেওয়ার পরে এক মিনিটের মতো অপেক্ষা করেছি, তারপর আমি উল্টে পাল্টে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভাজবো। তবে অত বেশি টেনশন নেই যে ধীরে ধীরে ভাজতে হবে, সব কিছু সেদ্ধ হতে হবে, তেমন কোনো টেনশন নেই, কারণ সব কিছু এখানে রান্না করাই আছে আগে থেকে। এখন শুধু মুচমুচে করে ভেজে নেওয়ার পালা। দুই থেকে তিনবার একটু উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে আমি ভেজে তুলে নিচ্ছি। তিলটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার এখনই পাওয়া যাচ্ছে বা সুন্দর একটা সুগন্ধ কিন্তু এখনই পাওয়া যাচ্ছে এই তিলের জন্য। কথা বলতে বলতে ভেজে নিয়েছি, মাশাআল্লাহ একদম মুচমুচে কুড়মুড়ে হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে তারপর দেখাচ্ছি। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে এই নাস্তাটা, যেটা আমি তৈরি করেছি কাঁচা আলু আর আটা দিয়ে। এইভাবেই নাস্তাটা বানালে কিন্তু সবাই খেতে পছন্দ করবে, একেবারে ভিন্ন রকম একটা নাস্তা। আর এটা কিন্তু একবার বানিয়ে কাউকে খাওয়ালে বারবার খেতে চাইবে, একদম যেমন মুচমুচে তেমনই এটার টেস্ট। আর বানিয়ে নেওয়াটাও কিন্তু খুব একটা কঠিন কাজ না, আপনিও চাইলে এটা বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।